টাকা মানুষের জীবনের রক্তের মতো। কিন্তু আশ্চর্যের বিষয়, যখন টাকার গায়ে একটু ছিঁড়ে যায়, তখন যেন তার মান কমে যায়। টাকা তো টাকা, কিন্তু মানুষের চোখে তার দাম তখন বদলে যায়। আমি প্রতিদিন অটো চালাই, যাত্রী ওঠে, ভাড়া দেয়, কথা বলে, হাসে, কেউ কেউ ঝগড়াও করে। কিন্তু এক জিনিস আমি অনেকবার দেখেছি, যখন কারো পকেটে ছেঁড়া টাকা থাকে, তারা যেন দুনিয়ার সব সমস্যা থেকে মুক্তি পেয়ে যায়। সেই ছেঁড়া টাকা সবার আগে আমার হাতেই তুলে দেয়। একদিন এক ভদ্রলোক বসলেন আমার অটোতে। ভাড়া হলো 20 টাকা। তিনি 50 টাকার একটা নোট দিলেন, আমি খুচরা ফেরত দিলাম 30 টাকা। কিন্তু তার মধ্যে ছিল একটা 10 টাকার নোট, যেটা একটু পাশে কাটা। তিনি সঙ্গে সঙ্গে বললেন, "এ ভাই, এইটা তো ছেঁড়া টাকা, এটা তো নেবে না কেউ।" আমি হেসে বললাম, "আরে ভাই, আপনার ওই 50 টাকাও তো একটু আগেই আমার হাতে দিলেন, আমি কি তখন বলেছি এটা নেব না?" ভদ্রলোক একটু চুপ করে গেলেন। আমরা মানুষ সবসময় চাই ভালো জিনিস নিজের জন্যে রাখব আর খারাপটা অন্যের হাতে তুলে দেব। কিন্তু টাকার মতো জিনিসের ক্ষেত্রেও যখন এই মানসিকতা চলে আসে, তখন বুঝতে হবে সমস্যা টাকার নয়, আমাদের চিন্তার। ছেঁড়া টাকা যদি ব্যাংক নিতে পারে, দোকানদার নিতে পারে, তাহলে আমরা কেন নেব না? একটু ভেবে দেখুন, হয়তো আপনি যে ছেঁড়া টাকা দিলেন, সেটা কারো হাতে গিয়ে আবার কোনো অসুবিধা তৈরি করল। আসলে ছেঁড়া টাকা মানুষ এমনভাবে এড়ায় যেন এটা হাতে নিলেই নোটের বদলে মশা কামড়াবে। একবার তো এক যাত্রী বলল, "ভাই, আমার এই ছেঁড়া নোটটা আপনি নেন, আমি আপনাকে আশীর্বাদ দেব।" আমি বললাম, "আপনি আশীর্বাদ রাখুন, টাকা ভালো দিন।" দেখুন, টাকা যেমনই হোক, ছেঁড়া, ময়লা, পুরনো, তার দাম ঠিকই থাকে যদি আমরা সেই মূল্য দিই। মানুষের মতো রঙে, চেহারায় বা পোশাকে নয়, আসল মূল্য তার ভেতরের গুণে। তাই পরের বার ছেঁড়া টাকা কারো হাতে দেওয়ার আগে মনে রাখুন, টাকার গায়ে ছিঁড়ে থাকলেও তার মান কমে যায় না, কমে যায় শুধু আমাদের মনটা, যদি আমরা সেটাকে ছোট করি। টাকার মতোই প্রতিটা মানুষও মূল্যবান। ফারাক শুধু আমরা কাকে কেমন চোখে দেখি।